হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও হচ্ছে নিলাদ্রী_লেক সুনামগঞ্জ। সাথে আছে আমার ছোট ভাই ইমন। তো ঘুরতে ঘুরতে অবশ্যই ঢাকা থেকে চলে আসলাম। এখন আছি নীলাদ্রি লেকের ঠিক পাহাড়ের চূড়ায়, একদম উপরে। এটা হচ্ছে আমরা এখন বর্তমানে বাংলাদেশে, আর এটা হচ্ছে ইন্ডিয়াতে। ওই পাহাড়টা ইন্ডিয়াতে, আর আমরা যেখানে আছি এইখানটা হচ্ছে বাংলাদেশ। তো এখন আমরা বাংলাদেশের পাহাড় থেকে নিচে নামবো এখন, তারপরে ইন্ডিয়ান পাহাড়ে আমরা ঢুকবো। তো আর বেশি কথা নয়, ভিডিওটি সম্পূর্ণ না টেনে উপভোগ করুন লাস্ট পর্যন্ত। আর ভিডিওটি দেখতে থাকুন, বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করুন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মাহবুব। আর এখন আমরা পাহাড়ের চূড়া থেকে, বাংলাদেশের পাহাড়ের চূড়া থেকে আমরা নিচের দিকে নামতেছি। অবশ্য এখন আমরা ইন্ডিয়ান পাহাড়ে আমরা প্রবেশ করব। তো আমি অবশ্য আপনাদেরকে একটু পিছনের ক্যামেরাটা দিয়ে দেখাই ইন্ডিয়ান পাহাড়টি। আমাদের বাংলাদেশি অধিকাংশ পর্যটকরা ইন্ডিয়ান পাহাড়ে ভ্রমণে অবশ্য চলে গিয়েছে। অবশ্য দেখতে থাকুন, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক মানুষই আছে এখানে। তো অবশ্যই আসলে অবশ্যই অনেকটাই মানে আপনাদের যেই মনের ভিতর অনুভূতিটা, যে এখানে অনেকটাই ফিল করতে পারবেন। তো দেখুন, এই যে আমরা বাংলাদেশ পাহাড় থেকে, তো আমার বাংলাদেশের পাহাড় তো আপনারা একটু বুঝেনি যে খুবই ছোট ছোট টিলার মতন আর কি। এই আমরা ঠিক এই উঁচু জায়গাটা থেকে এখন নিচে এসেছি। আর এই হচ্ছে পানি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মুখে অনেক মানে এত রোদ, রোদের কারণে মুখে অনেক সেই ইমনের দিকে আস, ইমন একটু দিকে। তো আগে একটু মুখটা আমি ধুয়ে নেই। হ্যাঁ, এখানে অধিক পাথর, অনেক বেশি পাথর। এ হচ্ছে পাথর। সেই ক্যামেরাটা ধর, একটু মুখটা ধুই। তো বন্ধুরা, এখানকার পানিটা অনেকটাই ঠান্ডা, পানিটা কিন্তু অনেকটাই পরিষ্কার, একদম নীল। আমরা প্রথমত গিয়েছিলাম লাউরগড়, লাউরগড়ের পানিটা আরো নীল। চাইলে আপনারা এখানে গোসল করতে পারেন। এটা অনেকটাই হাওরের মতন ঝিল আর কি, পানি আছে। অবশ্য আপনাদেরকে সিনেমাটিকের মাধ্যমে পুরা নীলাদ্রি লেকের ভিউটা আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই।
অনেকটা রোদ, অনেকটা গরম। ফেস লাইকে আপনার 45 গরম, আজকে 33 তাপমাত্রা। এখন 2টা বাজে, অনেকটাই গরম, ভর দুপুর। তো এখানে আসলে আপনারা পাশেই খাবারের হোটেল পাবেন, অবশ্যই খুবই অল্প খরচে খাবার খেতে পারবেন যদি আপনারা আগে আগে আসেন। আর এখান থেকে কয়েকটা স্পট আপনারা ঘুরতে পারবেন। এখান থেকে মোটরসাইকেল নিয়ে সুনামগঞ্জ শহর থেকে যদি আপনারা আসেন, যদি আপনারা ঢাকা থেকে আসেন সরাসরি আপনার হানিফ, শ্যামলী, আলমোবারাকা, এনা, আরও বিভিন্ন ধরনের ঢাকা আগামী বাস আছে, আপনারা চলে আসতে পারবেন এখানে। আর সুনামগঞ্জ শহরে ফান্সি হোটেলের সামনে আপনার সকালকার নাস্তা করে তারপরে সরাসরি চলে আসবেন সুনামগঞ্জ নতুন বাস স্ট্যান্ড ব্রিজ সংলগ্ন। ওইখান থেকে মোটরসাইকেল আছে, সিএনজি আছে, যে কোনো একটা জিনিস ধরে আপনারা এখানে চলে আসতে পারবেন। যদি আপনারা জাদুকাটা নদী হয়ে আসেন তাহলে আসার সময় জাদুকাটা নদী, শিমুল বাগান, তারপর হচ্ছে নিলাদ্রী লেক। আর যদি আপনারা লাউরগড় হয়ে আসেন তো এখান থেকে লাউরগড় পাহাড় ওইটা উপভোগ করতে পারবেন, নীল পানি উপভোগ করতে পারবেন, তারপরে নিলাদ্রী লেক। যেভাবে আসেন আসতে পারবেন। আর যদি আপনারা ট্রলারে আসেন তাও আসতে পারবেন। সুনামগঞ্জ শহর থেকে সাহাববাড়ি ঘাট থেকে ট্রলার পাওয়া যায়, নৌকা পাওয়া যায়, ওইখান থেকেও আসতে পারবেন। আবার যদি আসেন তাহলে সুনামগঞ্জ শহরে নেমে আপনারা তাহিরপুর বাজার, তাহিরপুর বাজার থেকেও আপনারা নৌকা পাবেন। তো সব বন্ধুরা আসুন, সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন।
আমি মুখ ধুমু। হবে নেন।
তো এই হচ্ছে পাহাড়টা। এখন আমরা এই একদম উঁচু জায়গায় যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদিও আমাদের বাংলাদেশি এখানে লেখা আছে বাংলাদেশের সীমা শেষ সীমা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। এই যে সাইনবোর্ডটা আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে ইনশাল্লাহ চেষ্টা করবো একটু ওদিকে যাওয়ার জন্য। তো এরই সাথেই থাকুন আপনারা। তো বন্ধুরা আমরা অবশ্য চলে আসলাম ভারতের যেই পাহাড়টি আছে, আমরা এই পাহাড়টিতে চূড়ায় ওঠার চেষ্টা করতেছি। আমরা বাংলাদেশের সীমানা অতিক্রম করে ফেলেছি অবশ্য, এখন আমরা ইন্ডিয়াতে আছি। এই হচ্ছে আমরা পাহাড়ের দিকে উঠতেছি। দেখুন এটা হচ্ছে বাংলাদেশের পাহাড়। ওই হচ্ছে কালো একটা যেই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সীমানা অতিক্রম নিষেধাজ্ঞা সাইনবোর্ড। এখন আমরা ইন্ডিয়াতে আছি।
সো আপনারা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ইন্ডিয়ান পাহাড়ে আমরা এখন বর্তমানে। ইন্ডিয়ান পাহাড় অনেক উঁচা। আর এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে বাংলাদেশ, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ। আর এই হচ্ছে আপনার সেই যে বলছিলাম যে গোসল করতে পারবেন, পানিগুলা একদম নীল। আপনারা একটু পাহাড়টা একটু উপভোগ করুন। যাই হোক বন্ধুরা, নীলাদ্রি লেকের ব্লগটি আজ এই পর্যন্তই। নিত্য নতুন আরও ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এরই শুভকামনা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।